আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সময়সূচি অনুযায়ী আগামী আট জুলাই থেকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। হিসেব করলে দেখা যায় খুব বেশি সময় কিন্তু তোমাদের হাতে অ্যাকচুয়ালি নেই। সেই সাথে বিভিন্ন রকম গুঞ্জন শোনা যাচ্ছে যে কোশ্চেনের প্যাটার্ন পরিবর্তন করে দেওয়া হবে, বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না। হ্যাঁ, সব কিছু মিলায় স্টুডেন্টরা কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। আর পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এই আতঙ্কটাই একটা স্টুডেন্টের সঠিক প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায়। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে শিক্ষার্থীদের একবারে স্ট্রেস ফ্রি থাকা উচিত এবং খুবই মনোযোগ সহকারে একেবারে একটা ক্ল্যারিটি নিয়ে এসে পড়াশোনা করা উচিত যে কোন প্রশ্নগুলো আমি পড়বো, কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে, এরকম একটা ক্লিয়ার ধারণা থাকা উচিত এবং সেই প্রশ্নগুলো বেশি করে পড়া উচিত। শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট ইতিপূর্ব মানে এই বিষয়টা আমি বলেছি, আবারও বলছি যে ফেসবুকের বিভিন্ন গ্রুপে কী নিয়ে আলোচনা হচ্ছে তোমার দেখার বিষয় না। তোমার উচিত একেবারে একটা ভালো গতানুগতিক প্রিপারেশন নেওয়া। বাজারে যে suggestion বইগুলো আছে সেগুলো পড়তে পারো, কিংবা আগে থেকে যদি তোমার বোর্ড বই পড়া থাকে সেগুলো তুমি পড়তে পারো। যেটা আগে থেকে পড়া আছে সেটাই পড়ো। এই 4th year অনার্স লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বছর। একটা সাবজেক্টও যদি তুমি ফেল করো তাহলে তোমার একটা বছর জীবন থেকে নষ্ট। এমনিতেই তোমরা মোটামুটি দুই বছরের একটা সেশন জটের মধ্যে আসো, তার মধ্যে একটা সাবজেক্টে যদি খারাপ হয় আরও একটা বছর যদি তোমার লস যায়, তাহলে দেখো এমনিতেই তুমি কিন্তু একটা অনেক বেশি চাপে পড়ে যাবা। এই জন্য আমার পরামর্শ হচ্ছে ওই যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়েছে, নতুন টপিক থেকে প্রশ্ন, এসব সব মিথ্যা কথা, ঠিক আছে? এই যে থার্ড ইয়ারের পরীক্ষাটাই হলো, হ্যাঁ, থার্ড ইয়ারের পরীক্ষায় তোমরা কি দেখছো বলো তো? থার্ড ইয়ারের পরীক্ষা তুমি জাস্ট তো গ্রুপে দেখছো যে এই এই সাল থেকে কোশ্চেন রিপিট হয়নি, ওই সাল থেকে হয় নাই, খালি বই থেকে হয়েছে। অ্যাকচুয়াল রিজনটা কি আসলে এখানে, অ্যাকচুয়াল মানে সিনারিওটা কি আসলে, কি বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি? আমি অ্যানালাইসিস করেছি, আমি দেখেছি মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টের হ্যাঁ দুই থেকে তিনটা সাবজেক্টের কোশ্চেন একটু মানে কঠিন হয়েছে, বাকি সবগুলো সাবজেক্টে কিন্তু সহজ হয়েছে। তুমি একটু বড় মানে ছোট ভাইদের থেকে শুনে দেখো না কেন, তাদের থেকে একটু সরাসরি সাক্ষাৎকার নাও যে কী হয়েছে। হ্যাঁ, এটাই হয়েছে, আমি যেটা বলছি সেটাই হয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই দুই থেকে কিংবা এক থেকে দুইটি সাবজেক্টের একটু কোশ্চেন কঠিন হয়েছে, বাকি সবগুলো সাবজেক্টের প্রশ্ন অ্যাজ ইউজুয়াল বোর্ড কোশ্চেন থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিপিট হয়েছে। এটা কি এবছরের প্রথম? এই যে দুই একটা সাবজেক্ট কঠিন হচ্ছে, এবছরের প্রথম নয়, এটা গত বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে। তাহলে এটা নিয়ে এত কথা কেন হচ্ছে? কথা এই জন্য হচ্ছে ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও বলছে যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করে দেওয়া হবে। তো যাই হোক, ফোর্থ ইয়ারেও বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে। তবে গত বছর ফোর্থ ইয়ারের কোশ্চেনগুলো তোমরা যে একটু ফলো করো, মোটামুটি দুই থেকে তিনটা না চারটা সাবজেক্ট, কিছু কিছু ডিপার্টমেন্টের চারটা সাবজেক্টে বোর্ড থেকে কোনো প্রশ্ন রিপিট হয়েছিল না, একেবারে রিপিট হয়েছিল না এটা বলবো না, ফোরটি পার্সেন্টের মতো রিপিট হয়েছিল ইনডিরেক্টলি। এক কথা বোর্ড প্রশ্ন যদি কেউ পড়ে যায় অ্যাটলিস্ট পাস মার্ক সে হান্ড্রেড পার্সেন্ট গেইন করতে পারবে, এটা এটা নিয়ে কোনো কনফিউশন নাই, এটা তোমরা একবারে নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? তো যাই হোক, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তুমি বই পড়ো আর যাই পড়ো, এটা একটা কমন সেন্সের বিষয় যে পরীক্ষার আগে কোনগুলো পড়বা, তোমার ধারণা মতে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো পড়বা, তাই তো? এটাই তো কথা নাকি? নাকি গোটা বই জাস্ট কোনো কিছু লক্ষ্য ছাড়া প্রত্যেকটা পৃষ্ঠা লাইন বাই লাইন পড়ে যাবে, এরকম তো না। আমরা প্রত্যেকটা পরীক্ষার আগে যে কেউ কি করি, যে আমরা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি কোন প্রশ্নগুলো এবারে পরীক্ষার জন্য একটু বেশি কমন উপযোগী, সেগুলো পড়ার চেষ্টা করি। তো আমি মনে করি এই বোর্ড প্রশ্নগুলো সেরকমই প্রশ্ন যেগুলো হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী। এখন কথা হচ্ছে যে কোন কোন বোর্ড পড়বো। দেখো কোন কোন বোর্ড পড়বা এটা আর দেখার ওই পরিস্থিতি নাই জাতীয় বিশ্ববিদ্যালয়, জোড় পড়বা না বিজোড় পড়বা এগুলা না ঘেটে তোমার উচিত হবে চোদ্দো থেকে একেবারে দু হাজার একুশ সাল পর্যন্ত সবগুলো বোর্ড খুব ভালো করে গুরুত্ব সহকারে বুঝে পড়া। এখন কথা হচ্ছে একটা স্টুডেন্ট কি এই কম সময়ে চোদ্দো থেকে একুশ সবগুলো বোর্ড পড়তে পারবে? না, আর সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণও না। তোমাকে বুঝতে হবে যেহেতু তুমি ফার্স্ট ইয়ার পড়েছো, সেকেন্ড ইয়ার পড়েছো, থার্ড ইয়ার পড়েছো, সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমার একটু হলেও ধারণা আছে। তো তুমিও তোমার একটা ধারণা আছে যে কোন প্রশ্নগুলো এবার পরীক্ষায় আসতে পারে। তুমি যদি না বুঝতে পারো তুমি স্যারের suggestion ফলো করো, তোমার কলেজের স্যারের একটা suggestion নাও, হ্যাঁ, কিংবা তোমার বড় ভাই যাদের suggestion থেকে প্রতি বছর কমন পড়ে, হ্যাঁ, তাদের suggestion নাও, তাদের থেকে একটু ফলো করার চেষ্টা করো, সেগুলো বেছে বেছে পড়ো। আমি তোমাকে জাস্ট এটাই বুঝাতে চাইতেছি যে পরীক্ষার আগে যে প্রশ্নগুলো না পড়ে পরীক্ষার হলে যাওয়া উচিত নয়, সে প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, সেগুলো তোমাকে একেবারে খুব ভালো করে আয়ত্ত করে যেতেই হবে। তারপর পরীক্ষার হলে গিয়ে কোথায় থেকে প্রশ্ন হবে না হবে সেটা তো পরের বিষয়, তাই না? তোমার যে স্ট্রেংথ, তোমার যে একটা ভালো প্রিপারেশন, সেটা তো নিয়ে যেতে হবে, বাকিটা পরে দেখা যাবে। তো দেখো আমি কার suggestion ছেড়ে কার suggestion রিকমেন্ড করবো, আমি জাস্ট আমাদের suggestion টাকে রিকমেন্ড করতে পারি। তোমরা যারা ইতো ইতিপূর্বে first year, second year, third ইয়ারে এই ZanoBD suggestion গুলো নিয়েছো, তারা জানো আমাদের suggestion থেকে কতটা কমন পড়ে। আমরা আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে তোমাদের জন্য সর্বোচ্চ একটা বেস্ট ভালো একটা suggestion তৈরি করার চেষ্টা করি। এবছরও সেটা করেছি আমরা। আমরা আশা করছি আমাদের suggestion থেকে যদি অ্যাজ ইউজুয়াল কোশ্চেন হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট, আর যদি একটু কঠিন হয় অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট প্রশ্ন তোমরা আমাদের suggestion এর মধ্যে থেকে কমন পাবে, ঠিক আছে? তো এই ফোর্থ ইয়ারের লাস্ট মোমেন্টে চূড়ান্ত suggestion গুলো আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টে রেডি হয়েছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই suggestion গুলো নিতে পারো। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার আরও মাধ্যম দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট এটুকু বলবো যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমরা আয়ত্ত করে যাবে, এগুলো বাদ দেবে না। আর আমাদের suggestion এর মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলোই আমরা ইনক্লুড করেছি। আসার কথা হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষার সামনে মানে দুই দিন অথবা একদিন আগে আমরা আর একটা করে শর্ট সাজেশন তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, মানে যারা যারা আমাদের থেকে suggestion নেবে তাদেরকে আমরা একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করি, ঠিক আছে? এই প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পরীক্ষার দুই দিন অথবা একদিন আগে প্রত্যেকটা পরীক্ষার আগে আগে আরও একটা করে suggestion দিই। আমরা কোশ্চেন প্যাটার্ন বুঝে আমরা দেখি যে না কোশ্চেনের কোথাও চেঞ্জ আনা দরকার, আমরা কিন্তু সেই চেঞ্জ suggestion টাও তোমাদেরকে দিয়ে দিই। সেটার জন্য আমাদেরকে কিন্তু আর কোনো টাকা দিতে হয় না। আমরা চাই আমাদের সাথে যারা যুক্ত হবে তারা যেন সর্বোচ্চ একটা ভালো সার্ভিস আমাদের থেকে পায়, হ্যাঁ, না হলে তো আমাদেরও প্রসার ঘটবে না, তাই না? আমরা যদি তোমাদের পাশে না দাঁড়াতে পারি, আমরা অ্যাকচুয়াল যদি তোমাদের জন্য ভ্যালু ক্রিয়েট না করতে পারি, তাহলে তো তোমরা কাউকে আমাদের সম্বন্ধে রেকমেন্ড করবে না।
রেকমেন্ড করবা তুমি যদি না কমন পাও? এই জন্য আমাদের চেষ্টা থাকে সর্বোচ্চ তোমাদেরকে প্রশ্ন কমন দেওয়া। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে বললাম আমাদের suggestion নাও বা না নাও সেটা পরের বিষয়, বাট আমি যেভাবে তোমাদেরকে ইনস্ট্রাকশন দিলাম, যেভাবে পড়তে বললাম, এভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ কমন হবে। নিজের উপর বিশ্বাস রাখো, সবসময় ইতিবাচক চিন্তা করো যে পরীক্ষায় কমন হবে কি হবে না, ওইসব নেতিবাচক চিন্তা করে দেখা যাবে কিছুই পড়লা না, বইও পড়লা না, suggestion ও পড়লা না, কিচ্ছু পড়লা না, এমনি না পড়ে পরীক্ষার হলে চলে গেছো, এরকমটা যেন না হয়। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো পরামর্শের জন্য ZanoBD টিম তোমাদের পাশে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পরামর্শ নিতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।